শময়িতা স্বনিযুক্তি প্রশিক্ষণ কেন্দ্রে সমাপন হল স্বল্পমেয়াদী কাস্টম জুয়েলারির কোর্স। জেলার বিভিন্ন প্রান্তের বেকার যুবক যুবতীদের স্বনির্ভর করে তুলতে বিভিন্ন উদ্যোগ নিতে দেখা গেছে পিএনবি শময়িতা স্বনিযুক্ত প্রশিক্ষণ কেন্দ্রকে। সেই মতোই গঙ্গাজল ঘাটির শময়িতা প্রশিক্ষণ কেন্দ্রে সমাপন হলো কাস্টম জুয়েলারির প্রশিক্ষণ। তেরো দিন মেয়াদী কোর্সটিতে অংশগ্রহণ করেন বাঁকুড়া সিমলাপাল থেকে প্রায় তেত্রিশ জন মহিলা। দীর্ঘ তেরো দিন প্রশিক্ষণ চলার পর বুধবার তাদের এক পরীক্ষা দেওয়া হয় এবং তাদের হাতে তুলে দেওয়া হয় সার্টিফিকেট। পাশাপাশি পিএনবি শময়িতা স্বনিযুক্ত প্রশিক্ষণ কেন্দ্রে শুরু হয়েছে টেলারিংয়ের কোর্স। বাঁকুড়া আরসেটির অন্তর্ভুক্ত হওয়ার কোর্সগুলো করানো হচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে। তাই অনেক মহিলাই আগ্রহ প্রকাশ করছেন এ ধরনের প্রশিক্ষণের প্রতি। এভাবে নিখরচায় প্রশিক্ষণ পেয়ে নিজেদের স্বাবলম্বী করে তুলতে পারবে বলেই আশাবাদী প্রশিক্ষণ নিতে আসা মহিলারা।
ধরে
আমাদের এখানে এখন ট্রেনিং চলছে দুটো, একটা হচ্ছে সেলাইয়ের ট্রেনিং আর একটা আজকেই শেষ হলো, সেটা হচ্ছে কাস্টম জুয়েলারির ট্রেনিং, যেটাতে প্রায় তেত্রিশ জন ক্যান্ডিডেট ছিল এবং আজকে ওদের পরীক্ষা ছিল। সবাই ভালোভাবেই পাস করেছে।
কতদিন ধরে কতদিন ধরে চলছিল জুয়েলারি?
প্রায় তেরো দিন ধরে চলছিল এবং এটা আমাদের দক্ষিণ বাঁকুড়া সিমলাপাল ব্লক থেকে সবাই এসছে ট্রেনিংটা নেওয়ার জন্য।
আর টেলারিংটা কত দিনের কোর্স?
টেলারিংটা তিরিশ দিনের কোর্স, সেটাও হয়ে গেল, আর মাত্র দশ দিন আছে। হ্যাঁ, কুড়ি তারিখে এটার অ্যাসেসমেন্ট আছে, পরীক্ষা আছে। এটা
শিক্ষার্থীদের মধ্যে কতটা উদ্যম লক্ষ্য করলেন?
খুব ভালো উদ্যম দেখতে পাওয়া যাচ্ছে, কারণ বর্তমানে বেকার সমস্যা একটা বড় সমস্যা। সেক্ষেত্রে সবাই স্বনির্ভরতার দিকে একটা ঝুঁকছে এবং সবাই কাজ ভালোভাবে শিখছে এবং তারা এই কাজ করতে করতেই তারা কীভাবে এটা মার্কেট করা যায়, লোন কোন জায়গা থেকে পাওয়া যেতে পারে, ফাইন্যান্সের যে ব্যাপারটা আছে সেটাও ভালো করে শিখে যাচ্ছে এখান থেকে।
আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার নাম সৌমিত্র ঘোষাল, আমি ফ্যাকাল্টি আরসেটি বাঁকুড়া।
গহনা তৈরির ট্রেনিং করলাম।
আচ্ছা, কতদিন ধরে করলেন?
তেরো দিন নাগাদ হলো।
আচ্ছা, কেমন শিখলেন এখান থেকে?
খুব ভালো শিখেছি, প্রত্যেকটা জিনিস হাতে না হাতে শিখেছি আমরা, খুব ভালো লেগেছে।
আচ্ছা, এরপর কি করতে চান?
এরপরে ভবিষ্যতে আমি চাইছি সফটওয়্যারের কিছু কাজ যেটা হয় আর সেটি আন্ডারে, সেটা শিখতে চাই, আর পার্লারের কাজটা শিখতে চাই।
আচ্ছা, আপনার নাম?
টিনা সিংহ মহাপাত্র, সিমলাপাল থেকে।
কোথা থেকে এসেছেন?
আপনি কি আপনার স্বপ্নের বাড়িতে প্লাইয়ের কাজ করাতে চান বা হার্ডওয়্যার ও ইন্টেরিয়ার ডেকোরেশনের কাজ করাতে চান? তাহলে আর চিন্তা কিসের? তাই আর দেরি না করে চলে আসুন রাধাকৃষ্ণ এন্টারপ্রাইজে। সুলভ মূল্যে প্লাই এবং হার্ডওয়্যার ও ইন্টেরিয়র ডেকোরেশনের বিশাল সম্ভার নিয়ে হাজির রাধাকৃষ্ণ এন্টারপ্রাইজ। আমাদের ঠিকানা দেশুরিয়া মোড়, গঙ্গাজলঘাটি, বাঁকুড়া। যোগাযোগ করুন nine zero six four zero eight four six three six অথবা eight one one six four three six five three six নাম্বারে।